Pothikrit এই আপনাকে স্বাগতম।
আমরা আজকে শিখব স্থান কাকে বলে, বস্তু কাকে বলে, ঘনবস্তু কাকে বলে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। স্থান কাকে বলে? কোনো নির্দিষ্ট আকারের বস্তু যতটুকু জায়গা দখল করে তাকে স্থান বলে। বস্তু কাকে বলে? যা কিছু জায়গা দখল করে তাকে বস্তু বলে। অর্থাৎ জায়গা দখলকারী যে কোনো কিছুকেই বস্তু বলে, যেমন ইট, বই, চেয়ার, টেবিল ইত্যাদি। ঘনবস্তু কাকে বলে? যে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা আছে তাকে ঘনবস্তু বলে, যেমন বাক্স, ইট, বই ইত্যাদি। এই ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।